সন্ত্রাসীদের আস্তানা, চাঁদাবাজের আস্তানা, শিপু ভাইয়ের কথা না, চাঁদাবাজি চলবে না, টিপু ভাইয়ের কথা না, রবিন ভাইয়ের কথা না।
কথা একটা কোনো বহিরাগত এসে চকবাজারের আমাদের কোনো ভাই বেড়াদার লোকাল মানুষ সাধারণ মানুষকে কিংবা রেখে কোনো কথা বললে আমরা মানবো না।
রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত,
সেখানে
কালো হাত, নেতা আছে, নেতা আছে, এই চাঁদাবাজের বিরুদ্ধে অ্যাকশন নেতা আছে।
কয়েকদিন ধরে যে চাঁদাবাজি চলছে, নিজের চাঁদাবাজিকে টাকার জন্য নিজের চাঁদাবাজি সন্ত্রাসীকে রাতারাতি চাঁদাবাজি করে আইন শৃঙ্খলার সাথে আতায়াত করে যারাই এই চাঁদাবাজি চালাচ্ছে তাদেরকে আবার বলতে চাই, আপনারা কখনো শান্তিতে ঘুমাতে পারবেন না। হারামের টাকা দিয়ে কখনো আরাম করা যায় না। আমরা হারামের টাকা দিয়ে আরাম করি না। আমরা বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে আন্দোলন সংগ্রামে সতেরো বছরে একুশ বার কারাবরণ করেছি। যারা বলছে আমরা আওয়ামী লীগের সাথে আতায়াত করেছি, আমি যদি আওয়ামী লীগের সাথে আতায়াত করতাম তাহলে একুশ বার কারাবরণ করতাম না। বিয়াল্লিশটির মতো মামলা আমি চর্চিত হয়েছি। রাতের অন্ধকারে আমার বাসায় পুলিশের হানা দিয়েছে। আমি কখনো আওয়ামী লীগের সাথে আতায়াত করি নাই, ভবিষ্যতে করবো না। এবং যারা বলছে তারাই সতেরো বছর আওয়ামী লীগের সাথে আতায়াত করে তারা ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্য করে টাকা কিছু কমিয়ে জমিয়েছে, তার জন্য সে টাকাতে কালো টাকাকে তারা ছড়িয়ে দিচ্ছে কিছু অসৎ কাজে। বাজারে যে পয়েন্ট গুলো আছে, যেখানে সন্ত্রাসী, যেখানে মাদক ব্যবসা চলবে, আমাদের শাসক দলের নতুন কমিটির আহ্বায়ক রবিনের নেতৃত্বে আমি রবিনকে বলছি, সেখানে গিয়ে তোমরা প্রতিরোধ করবে। কোনো কমিটি।
এই চকবাজার দলীয় বাইরে আমরা এখানকার লোকাল করে।
সদস্য সৈনিক নুরুল আলম শিবু ভাই বক্তব্য রাখবেন।
আমি শুধু একটা কথা বলবো, চকবাজার হচ্ছে যে আমাদের, আমরা চকবাজারে।